Hello guys, welcome to another live stream. কি নাম লেখা ডাফি? নাফি?
দেখো তো কি কি নাম আছে, দেখো দেখো। তো আমি একাই আছি, একাই আছি তো।
তো কিছু একটা মিসিং আছে। অ্যাবসেন্ট অরূপ ভাই বলবো, অরূপ ভাইয়ের বলবো নাই তোমার কাছে।
ওটা মিসিং দেওয়া আছে তাই। কেন ওটা নিয়ে কেনা খেলবো?
আমরাই তো টুকটাক ওই ওই খেলতে পারি, আমি খেলতে পারি, আমার তো ওপেন করা আছে, তুমি দিয়ে রাখো। চলো অন্যটা ধরো,
তাহলে কোন বার ডিসকানেক্ট করে আবার গেমে ঢুকতে হইব আমার।
ঢুকো, জলদি ঢুকো।
যত সুন্দর কাপ তুলে সব বসলাম মিয়া। লঞ্চ প্যাড মারলে কি গেম থামানো ইয়া করে
হ্যাঁ
কি মারে?
হ্যাঁ,
ধুর। কাজল বাইরে আসতে কতক্ষণ না আসবে না।
আসতে তো চাইলো।
গেমটার ভিতরে মজা পাই না ভাই আমি,
কিসে?
ভালো লাগে না গেমটা আমার,
কেন
বুঝছি না।
করছিলাম রিয়েল অটোমেটিক আর
আচ্ছা, এ কি করবো আমি? খালি অপশনাল মোড অন করবো এই তো। হ্যাঁ।
তুমি কি ভাইয়ের ভলভো ঢুকাইছো?
না।
তাহলে না ঢুকাইলে কেমনে?
ভাইয়ের বলবো কি অ্যাক্টিভ করা লাগবো?
অ্যাক্টিভ করো,
আমি তো বলবো না, খেলবো না এখন। আমি এমন কোন পাইতে।
অ্যাক্টিভ করে রাখো, এমনি অ্যাক্টিভ করে রাখো, খালি ফাইলের ভিতরে রাইখা ওপেন করো, বুঝো নাই?
আচ্ছা, তার আগে না।
এই শুয়া কই নামায় দিছে এটা আইল্যান্ডে? বাহ,
আসতে পারো না এখন?
হ্যাঁ
এখন দেখা আসতে পারো না।
কি দিছো? দাওই নেই তো তুমি।
হুম, কোন হোস্ট করছি তো। তারপর
গাইস যারা যারা লাইভে জয়েন করতেছো ভাই লোকেরা লাইক করে দাও, শেয়ার করে দাও বন্ধুদের সাথে, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে ভাই সাবস্ক্রাইবটা করে দিও যারা যারা জয়েন করতেছো। হুম হুম বাইরে ভাই
না।
অফিসিয়াল কনবে, অফিসিয়াল চালু হয়েছে নাকি?
হুম।
হ্যাঁ
হ্যাঁ, ওই যে হইছে তো।
অফিসিয়াল চালু হয়েছে।
হুম, যাইবা অফিসে যাইবা?
কয়টা কই থেকে কই যাইব?
জানি না।
দাঁড়া দাঁড়া আপডেটটা দেখি। Convoy update Chittagong to Cox's Bazar যাবা?
না না না, যেতাম না।
চলো যাই, সবার সাথে মজা হইব, আসো।
যাই হোক।
তাহলে আমার আমার লঞ্চ প্যাড মারা লাগবে এখন, এইটা বন্ধ বলে মোড ম্যানেজার।
হয়ে যাচ্ছে চিটাগং বেরোইছে।
আর মানে বের হয় না কেন?
এখনো বেরোয় নাই।
না ঢুকি তারাও, আসো।
কালকে গতকালকে মাইম ভাই যেমনে বিষম খাইলো।
<chuckles>
দাম শুনে হয়নি দম আটকে গেছে।
দাঁড়ান,
অন্তরের কনভয় ঢুকছে?
মাহিমের তো আসার আমি ভাই
অন্তর আর ইমতিয়াজ ভাই কি অবস্থা?
এই তো, কি খবর?
এই তো ভাই চলতাছে।
অনেক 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 আপনি কনে নাম কই আপনার?
আমি তো কনভয় ঢুকতে পারি না এখনো।
আপনার গেমে কি নাম দেওয়া?
ব্যাক।
সাজিদ মাহমুদ দুই হাজার সতেরো।
আচ্ছা, যাদের নাম আমার ডিসকর্ডের সাথে মিল নাই তারা কিন্তু অফিসিয়াল
কি? হোক।
S Z I D.
করে।
বলো ভাই বলো।
আছো তুমি?
এই তো কনভয়। আমি এখনো কনভয় সার্চ দিতেছি।
এইমাত্র ঢুকবো, ঢুকি। জয়। না না বন্ধ।
হুম, ভাই।
হুম, সায়দাবাদ, সায়দাবাদ আমি ঢুকতে পারি না।
হাসান মাহমুদ।
ভাই অনলি
ভাই কই থেকে চালু হবে? সায়দাবাদ থেকে? হ্যাঁ সায়দাবাদ তো আমি জিরো ক্যামেরা যেতে পেরেছি না ভাই, মানে লোডই নিচ্ছে না,
ওখানে সায়দাবাদে আমার।
ক্র্যাশ দিল তো সেটাই তো বলবো।
ভাই আমার
জিরো মেরে গেল কাটবো। ভাই।
হ্যাঁ ভাই।
ভাই, বাবা ভাই,
ভাই থামেন না।
যা করলেন জীবনে।
ভাই আমার ইয়ে মানে যা পড়ছে।
ভাই বলতে।
তাদের ক্র্যাশ দিচ্ছে।